নমস্কার, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের একটা গল্প শোনাতে। আমার এই চ্যানেলটিতে আমি তোমাদের রোজ বিভিন্ন ধরনের ছোট গল্প শোনাই। আজকে আমি তোমাদের মশার যুদ্ধ নামক একটি ছোট গল্প শোনাবো। এই গল্পটির লেখক হচ্ছে যোগীন্দ্রনাথ সরকার। তো বন্ধুরা, আমি তোমাদের রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো ও শেয়ার করে দাও। আমি একজন শারীরিক প্রতিবন্ধী। নিজের প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে নিজের পরিচয় তৈরি করার লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। তোমাদের সাহায্য বা সাপোর্ট পেলে তবেই আমি এই কাজে সফল হতে পারবো। তো চলো তোমাদের আজকের গল্পটা শোনানো শুরু করে দিই। মশার যুদ্ধ, লেখক যোগীন্দ্রনাথ সরকার। বনের ভিতর এক নদীর ধারে একদল মশা বাস করত। মশার গান বড় মিষ্টি। এক ব্যাঙ সেই গান শুনিয়া মোহিত হইয়া গেল। থপথপ করিয়া লাফাইয়া সে প্রতিদিনই মশাদের গান শুনিতে আসত। ক্রমে মশাদের রাজার সহিত ব্যাঙের খুব বন্ধুত্ব হইল। সেও একজন মস্ত ওস্তাদ, তাহার পরিচয় দিতে ছাড়িল না। এখন তাহাদের মজা দেখে কে? কখন মশারা গান গায়, সে বসিয়া বসিয়া ঘাড় নাড়ে, আবার কখনো সে গান গায়, মশারা বাঁশি বাজাতে থাকে। এইভাবে কিছুকাল বেশ সুখ স্বাচ্ছন্দ্যে কাটল। তারপর একদিন ব্যাঙের বাপের শ্রাদ্ধ উপস্থিত। সেবার বড়ই দুর্বৎসর, ব্যাঙের হাতে একটি কানাকড়িও নেই। সে অনেক ভেবে চিনতে মশাদের রাজার নিকট হইতে এক লক্ষ টাকা ধার করিয়া পিতৃদায় হইতে উদ্ধার পাইল। ইহার পর অনেক দিন গেল, ব্যাঙ আর সেদিকে তাকায় না এবং দেনা পরিশোধের নামও করে না। মশাদের রাজা কতবার তাহার কাছে লোক পাঠাইলেন, কিন্তু টাকা ফেরত দেয়া তো দূরে থাক, সে লোকগুলোকেই বরং অপমান করে তাড়িয়ে দিল। রাজা প্রমাদ গনিয়া নিজেই একদিন গুনগুন করতে করতে ব্যাঙের কাছে উপস্থিত। তিনি মিনতি করিয়া বলিলেন, কুয়ো ব্যাঙ, কুয়ো ব্যাঙ, আমার কড়ি দেও, আমার কড়ি দেও। ব্যাঙ তো চটিয়াই লাল। সে গর্তের ভিতর হইতে বলিল, গো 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 গো, কে কার কড়ি ধারে, কে কার কড়ি ধারে। মূষকরাজ দেখলেন তো বড়ই মুশকিল, ব্যাঙ তাহার সর্বনাশ করিতে বসিয়াছে। যাই হোক, দুষ্টুর দমন তো করতে হবে ভাবিয়া তিনি উড়িতে উড়িতে সাপেদের রাজার নিকট গিয়ে ব্যাঙের কাছে নালিশ করলেন। ধূর্ত ব্যাঙের বিশ্বাসঘাতকতায় সাপ মহা চটিয়া গেল এবং ফনার ফনা বিস্তার করিয়া এমনভাবে ফোঁস করতে লাগলো যে ঠিক যেন সে রাজাকে আশ্বাস দিয়া বলিতেছে, রোসো আমি আসছি, রোসো আমি আসছি। তারপর সাপ হনন করে ছুটিয়া আসিয়া ব্যাঙটাকে ধরে ফেলল।
যমের মুখে পড়লে কি আর রক্ষা আছে? সাপ ব্যাঙটাকে যতই গিলিতে থাকে তার গোঙানি ততই কমিয়া আসে। শেষে কড়িনে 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 বলিতে বলিতে সব শেষ। সাপের সুবিচারে মশকরাজ বেজায় খুশি হলো। আর একটা তোমাদের মশার গল্প বলি। সে অনেক আগের দিনের কথা। বর্ধমান যাইবার জন্য একদিন বিকালে আমি বাড়ি হইতে বাহির হইয়াছি। ইচ্ছা হইল করিলে রেলগাড়িতে যাইতে পারতাম, কিন্তু পথে নানা স্থানে দেখিতে দেখিতে যাইব ভাবিয়া রেলে চড়িলাম না। আমি খুব খানিক দূরে গিয়া একটা লোককে আসিতে দেখিয়া জিজ্ঞেস করলাম, ভাই, বর্ধমান শহর আর কত দূর? আপনি বর্ধমান যাবেন, রেলে গেলেন না কেন? হেঁটে আজ বর্ধমান পৌঁছানো অসম্ভব, বিপদের আশঙ্কাও আছে। এই বলে লোকটা চলে গেল। আমি অনেক দিন সেই পথে শহরে যাই নাই সত্য, কিন্তু রাস্তাটা একেবারে আমার অজানা ছিল না। আমি পথিকের কথায় হতাশ না হইয়া খুব তাড়াতাড়ি চলিতে আরম্ভ করিলাম। তখন সূর্য ডুবে গিয়েছিল, কিন্তু তখনও অন্ধকার বেশি হয়নি। আমি একটা জঙ্গল পার হইয়া খোলা মাঠে পৌঁছিয়া বর্ধমানের সাদা সাদা বাড়ি দেখতে পাইলাম। আর কি, এই তো এসে পড়েছি ভাবতে ভাবতে খুব তাড়াতাড়ি চলতে লাগলাম। সম্মুখের পথ অনেক দূর পর্যন্ত পরিষ্কার, কেবল শহরের কাছে একটা ঘন জঙ্গল ছিল। সেই জঙ্গল পার হইয়া আর একটু গেলেই রাজপথে উপস্থিত হওয়া যায়। চলিতে চলিতে আমি প্রায় সেই জঙ্গলের কাছে গিয়েছি। এমন সময় দেখলাম একখানা গরুর গাড়ি আসিতেছে। গাড়িখানা খুব কাছে আসিল। গাড়োয়ানকে জিজ্ঞেস করলাম, কি হে বাপু, বর্ধমান শহর আর কত দূর বলতে পারো? আপনি কি এই জঙ্গল দিয়ে বর্ধমান যাবেন? হ্যাঁ, এটাই তো সোজা রাস্তা। সোজা বটে, কিন্তু পথটা সোজা বলেই কি যমের মুখে যেতে হবে? আমার কথা শুনুন, এ পথ ছেড়ে অন্য রাস্তা ধরুন, তা না হলে আপনার প্রাণ নিয়ে টানাটানি হবে। কথায় তার কথায় আমি ভারী আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলাম, সে কি, রাস্তায় কিসের ভয়, ডাকাত আছে নাকি? ডাকাত এক আধটা নয়, লক্ষ লক্ষ ডাকাত এই জঙ্গলে বাস করে। সাবধান, আপনি আর এক পাও এগোবেন না। ওই শুনুন, তারা হুঙ্কার দিচ্ছে। আ তাহার কথায় আমি অতি মনোযোগের সহিত কান পাতিয়া কেবল ঝিঝি পোকার চিৎকার এবং মাঝে মাঝে কুকুরের অতি ক্ষীণ শব্দ শুনতে পেলাম। কিন্তু ইহাতে ভয় পাইবার কি আছে কিছু বুঝিলাম না। গাড়োয়ান আমার ভাবগতিক দেখিয়া বলিলে, শুনতে পেলেন না? বোধ হয় তারা মাঝে মাঝে একবার থেমেছিল। আচ্ছা, খুব মন দিয়ে একবার শুনুন। আমি এইবার একটা অতি কর্কশ শব্দ শুনতে পারলাম। অসংখ্য মশা এক সুরে শব্দ করলে যেমন হয়, এও বোধ হয় সেই ধরনেরই কতটা। বোধ হইল যে সমুদয় জঙ্গল হইতে সেই শব্দ আসিতেছে। আমি বললাম, তুমি কি মশার কথা বলছো? আজ্ঞে, মশার কথাই বলছি। যদি বাঁচবার সাধ থাকে এ পথে শহরে না গিয়ে বাড়ি ফিরে যান। কি, মশার ভয়ে বাড়ি ফিরে যাব? তুমি তামাশা করছো নাকি? আচ্ছা, তবে যান, কাজটা কিন্তু ভালো করবেন না।
আমি তাহাকে পাগল মনে করে দ্রুত পথে জঙ্গলের মধ্যে প্রবেশ করলাম। একটু পরেই দেখি ঘন মেঘের মতো ঝাঁকে ঝাঁকে অসংখ্য মশা আমাকে ঘিরিয়া ফেলিতেছে। আমি যত তাড়াতাড়ি যাই মশার দল তাহার চেয়েও জোরে ছুটিয়া নিষ্ঠুরভাবে আমাকে কামড়াতে লাগলো। হাতে মুখে চাপ্পড় দিয়া আমি একেবারে শত শত মশা মারি। পরক্ষণেই দলে দলে অন্য মশারা ছুটে আসে, তাহার স্থান পূর্ণ করে। শেষে মশার ঝাঁক এত বেড়ে গেল যে আমি চারিদিকে অন্ধকার দেখতে লাগলাম। শুধু হাতে রক্ষা পাওয়া অসম্ভব জানিয়া আমি তাড়াতাড়ি একটা গাছের ডাল ভেঙে রইলাম এবং উহা ঠিক লাঠির ন্যায় ঘুরিয়া মশা তাড়াইবার চেষ্টা করলাম, কিন্তু তাহাতেও বিশেষ সুবিধা হইল না। বহুকাল উপবাসের পর তাহারা মনের আনন্দে পেট ভরিয়া আমার গায়ের রক্ত শুষিতে লাগিল। আর রক্ষা নাই দেখি আমি ডাল ফেলিয়া ঊর্ধ্বশ্বাসে ছুটিতে আরম্ভ করিলাম, কিন্তু নিষ্কৃত নয়। সেই নিষ্ঠুর দস্যুরা আও আমার সাথে ছুটতে আরম্ভ করলো। শিকার হাতছাড়া হয়। এইভাবে আমাকে তারা এমনভাবে তাড়া করলো যে আত্মরক্ষায় অসমর্থ হইয়া পাগলের ন্যায় লাফালাফি করা ছাড়া আমার আর উপায় রইল না। তারপর কোথায় গেলাম, কি হইল, এসব কথা আমার আর মনে নেই। শেষে যখন অল্প জ্ঞান হলো তখন দেখলাম আমি শহরের পাশে একটা রাস্তায় পড়ে আছি। শরীর অবসন্ন, চোখে তেমন তেজ নাই, হাত পা নাক মুখ কাপড় চোপড় একেবারে রক্তারক্তি। যাই হোক, কোনো রকমে খাড়া হইয়া টলিতে টলিতে আমি একটা হোটেলে গিয়া আশ্রয় লইলাম। ইহার পর তিন দিন আমি বিছানা ছাড়িয়া উঠিতে পারি নাই। তিন দিন পর কতকটা সুস্থ বোধ করিতে লাগিলাম বটে, কিন্তু সম্পূর্ণ আরোগ্য হতে প্রায় দু মাস লাগিয়াছিল। এই ঘটনার পর থেকে মশা দেখলেই আমার ভয় হয়। ইহারা সামান্য প্রাণী বটে, কিন্তু এইরূপ সামান্য প্রাণীর গ্রাস হইতে রক্ষা পাওয়া কিন্তু সহজ কথা নয় বন্ধুরা। নমস্কার। তো বন্ধুরা, আজকের এই গল্পটা এখানেই শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আজকের মতো আমি চললাম, আবার কাল চেষ্টা করব তোমাদের এরকমই কোনো ছোট গল্প শোনাবার। আজকের মতো টাটা।